প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ডক্টর ইউনূসের এখন শয়নে, স্বপনে, জাগরণে সবখানে তিনি এখন আওয়ামী লীগকে দেখছেন। তিনি আওয়ামী লীগ ছাড়া আর কিছু চোখে দেখছেন না। এই যে মাইলস্টোন কলেজে যে এত বড় একটি দুর্ঘটনা হলো, তিনি সেটি নিয়ে বলেছেন যে এই সামান্য ঘটনায় আওয়ামী লীগ এবং অন্যান্য ফ্যাসিবাদী শক্তিরা নাকি সুযোগ নিচ্ছে। আমি খুবই অবাক হলাম, যেখানে সমগ্র জাতি শোকাহত, সোশ্যাল মিডিয়ায় যেসব ভিডিও ক্লিপ দেখছি, যেসব সন্তানহারা মা বাবার আহাজারি শুনছি, সেখানে মেইন মিডিয়া কন্ট্রোল থাকলেও, তাদের কোনো সংবাদ প্রকাশের সুযোগ না থাকলেও আমরা সবই জানছি। এবং এই এত বড় একটা হৃদয় বিদারক ঘটনাকে ডক্টর ইউনূস বলছেন যে এটা একটা সাদামাটা ঘটনা, সাধারণ ঘটনা, ছোট ঘটনা। এবং দেখেন, সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্ররা যে স্বতঃস্ফূর্তভাবে বিক্ষুব্ধ হয়ে তারা সচিবালয়ে গিয়েছে, যেখানে পারে তারা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, সেখানে 1200 ছাত্রছাত্রীর নামে অ্যাটেম্পট টু মার্ডারের মামলা দিয়েছে। এই হলো ডক্টর ইউনূস। এবং এই সব কিছুর পেছনে তিনি আওয়ামী লীগ, ছাত্রলীগ এদের ছায়া দেখতে পাচ্ছেন। এবং শিবিরের যে ফোন আলাপ, যেটা আমি আমার এই চ্যানেলে আপলোড করেছি, সেখানে তো তারা স্পষ্ট গ্রুপ ডিসকাশনে বলেছে, গ্রুপ চ্যাটিংয়ে বলেছে যে তারা এটা ছাত্রলীগ করেছে এবং একটা কালার দেবে। এত কিছু ফাঁস হওয়ার পরেও আমাদের এই কুম্ভকর্ণ ডক্টর ইউনূস এখনো তিনি এই আওয়ামী লীগ আর ছাত্রলীগই কেবল দেখে বেড়াচ্ছেন। আজকে উপদেষ্টা পরিষদের একটা ছোট মিটিং ছিল, সেই মিটিংয়ে তিনি তার উপদেষ্টাদের হাসির ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। কারণ এর আগে জানেন, পরশুদিন আপনারা যখন চার দলের সাথে ডক্টর ইউনূস মিটিং করলো, সেখানে হেভি খানাপিনা হলো, জুস পান হলো, তার চেয়েও বড় ছিল যে এক একজনের হাসি মুখ, যে ফটো সেশন। তো এটা ব্যাপক সমালোচনার শিকার হয়েছে। সেই থেকে শিক্ষা নিয়ে আজকে ডক্টর ইউনূস খুব দুঃখ করে বলেছেন যে এখন কি একটু স্বাভাবিকভাবে হাসাও যাবে না? মানে এটাতেও তিনি বিরক্ত যে তাকে, যে তিনি সবকিছুতে হাসি হাসি মুখ করে থাকেন, যে শোকের মধ্যেও যে হাসি হাসি মুখ করে থাকা যায় না, এটা সম্ভবত তিনি ভুলে গিয়েছিলেন। যাই হোক, তিনি আজকে তার উপদেষ্টাদের খুব সতর্ক করে দিয়েছেন যে এই যেখানে সেখানে হাসা যাবে না এবং হাসার ব্যাপারে সাবধান থাকতে হবে। এর মধ্যে একটা ছোট্ট নিউজ আপনারা পত্রিকায় দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তো আছেই, যে বাংলাদেশ ব্যাংকের যেসব নারী কর্মকর্তা আছে তাদের পোশাকের ব্যাপারে একটা গাইডলাইন দেওয়া হয়েছে যে তারা শাড়ি অথবা সালোয়ার কামিজ ওড়না সহকারে পরবে এবং শালীন ড্রেস পরবে। তারা এই স্লিভলেস শর্ট লেন্থের ড্রেস কিংবা লেগিংস পরতে পারবে না। তো এটা নিয়েও কিন্তু ব্যাপক সমালোচনা হয়েছে, সাধারণ সর্বস্তরের সমালোচনা হয়েছে। এবং এর সাথে আমরা বোনাস হিসেবে পেয়েছি বাংলাদেশ ব্যাংকের বর্তমান যে ব্যাংকের গভর্নর, তার বিদেশে অবস্থানরত তার কন্যার একটা ছবি দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে গেছে। মেয়েটি তার, আমার কাছে বিষয়টি খুবই শিল্পিত লেগেছে, কিন্তু মেয়েটি সম্ভবত শর্ট স্কার্ট পরে আছে যাতে তার পুরো পা দেখা যাচ্ছে। খুব সুন্দর ছবিটা। কিন্তু এই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের ব্যাংকে যে গাইডলাইনটা ড্রেসের ব্যাপারে বলা হচ্ছে, তার মেয়েই সেটা মানছে না এবং সবাই প্রশ্ন রেখেছে যে এই মেয়ে বাংলাদেশ ব্যাংকে বাবার সাথে যদি দেখা করতে আসে সে কি পরে আসবে। এটা মানে আমার কাছে এই প্রতিবাদটা ভালো লেগেছে, যদিও এই মেয়েটাকে এভাবে এক্সপোজ করাটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। তো আজকে খবর পেলাম যে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি বিদেশে রয়েছেন, তিনি প্রায় বিদেশে থাকেন আর কি, কি যে করেন সরকারি টাকায় বিদেশ ভ্রমণের এই মৌকা তিনি ছাড়েন না। তো সেখান থেকে তিনি নির্দেশ পাঠিয়েছেন এবং আজকে বাংলাদেশ সময় দুপুর 12টায় এই যে নারীদের পোশাক সংক্রান্ত যে আদেশ বা নির্দেশ বা নীতিমালা, what ever it is, এখন বলা হচ্ছে যে এ ব্যাপারে কোনো অফিসিয়াল সার্কুলেশন দেওয়া হয়নি, কিন্তু সব পেপারে কিন্তু এখানে বাংলাদেশের নিউজ পেপারে কিন্তু এটা পাবলিশড। যাই হোক, এটা বন্ধ করা হয়েছে যে নারীদের দেশে এই ড্রেসের ব্যাপারে আর এসব মানে কার্যকর হবে না। যাই হোক, এর মধ্য দিয়ে এই ব্যাপারটা কিন্তু স্রেফ বাংলাদেশ ব্যাংকের একটা ড্রেসের ঘটনা না, এর মধ্য দিয়ে একটা বিশাল ষড়যন্ত্র কিন্তু কাজ করছে। এখানে বাংলাদেশকে ইসলামী বিপ্লবের স্টাইলে, বিশেষ করে ইরানের ইসলামী বিপ্লবের স্টাইলে বাংলাদেশটাকে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ করার একটা হিডেন এজেন্ডা কিন্তু এই ডক্টর ইউনূস এবং তার গ্যাংদের আছে। এই যে জামাত বলেন, এনসিপি বলেন, এদের হাতে যদি একবার ক্ষমতা দেওয়া যায়, এরা ইরান স্টাইলে বাংলাদেশে একটা ইসলামিক বিপ্লব করবে, যার শুরুটা তারা গত বছরের জুলাই অগস্টে করেছে বলে মনে করে। হ্যাঁ, যেটাকে আমরা এখন তথ্য প্রমাণ সহকারে বলছি যে এটা একটা দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল। সেই ষড়যন্ত্রের আলটিমেট টার্গেট হলো এই জামাত এনসিপির মাধ্যমে একটা ইসলামিক রিপাবলিক করা, এবং সেটারই টেস্ট কেস হিসেবে এই বাংলাদেশ ব্যাংকের নারীদের পোশাকের ব্যাপারে একটা জাস্ট গাইডলাইন বাজারে ছেড়ে দেখা হয়েছে যে এটা কিভাবে রিয়াক্ট করে মানুষ। ইমাম খোমেনি 15 বছর তিনি নির্বাসনে ছিলেন এবং শেষের দিকে তিনি ফ্রান্সে ছিলেন এবং ফ্রান্স থেকে তিনি এই আন্দোলন, রেজা শাহ পাহলভির বিরুদ্ধে আন্দোলনটা পরিচালনা করতেন। এবং তখন তিনি বলতেন ইরানের সংস্কার করতে হবে, ইরানের সংস্কারের কথা বলতেন। এই সংস্কারের পক্ষে ইরানের জনগণ যেমন ছিল, পৃথিবীর অনেক দেশই তার এই সংস্কারের ব্যাপারে সমর্থন করেছিল, কিন্তু তিনি কখনো খুব স্পেসিফাই করে বলেননি যে তিনি আসলে কি সংস্কার চান। তো তিনি কি সংস্কার চান সেটা তো আজকে ইরান দেখলেই বোঝা যায়। তো বাংলাদেশে এই যে ডক্টর ইউনূসরা সংস্কারের কথা বলেছিল, আপনারা হয়তো অনেকে অনেক সংস্কারের কথা ভেবেছিলেন, কিন্তু এই সংস্কারটা আসলেই ছিল ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ করার একটা সংস্কার, এবং যেখানে মুক্ত বুদ্ধি থাকবে না, গণমাধ্যমের স্বাধীনতা থাকবে না, যেখানে বিরোধী মত বলে কিছু থাকবে না, যেখানে অসাম্প্রদায়িক চেতনা থাকবে না। And they have started exposing themselves. Doctor Yunus নিজে পশ্চিমাদের দালাল হলেও, পশ্চিমাদের চাকর হলেও তিনি কিন্তু বাংলাদেশে চরম মৌলবাদের চাষাবাস করছেন এবং তার ডান হাত বাম হাত হলো আরেক দুই বড় মৌলবাদ জামাত এবং ছোট মৌলবাদ এনসিপি। তো এই ঘটনাগুলোর মধ্য দিয়ে আরেকটা খেয়াল করেছেন কিনা আপনারা যে এই মুহূর্তে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন রেজা বাংলাদেশ সফর করছেন এবং গতকাল তিনি সচিবালয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আবা হাসমত জাহাঙ্গীরের সাথে দেখা করেছেন এবং অন অ্যারাইভাল ভিসা দেওয়া হবে পাকিস্তানে যাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট আছে এবং অফিসিয়াল পাসপোর্ট আছে, এটা নিয়ে আলোচনা হয়েছে। তো লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর এই মহসিন রেজা, এই পাকিস্তানি স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করেছেন যে বাংলাদেশের পুলিশের রিফর্মে যেন তিনি হেল্প করেন। এছাড়াও রোহিঙ্গাদের বিষয়ে তারা হেল্প চেয়েছে। পাকিস্তানে রোহিঙ্গাদের কিন্তু পাসপোর্ট দেওয়া হয়েছে। এখন বাংলাদেশ কি রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়ার ষড়যন্ত্র করছে কিনা, ওই মহসিন রেজার যে ট্যুর প্ল্যান দেখলাম, এর মধ্যে এই কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আজকে বা কালকে তার সেই টেকনাফের কাছে পেকুয়া বাজারে যাওয়ার কথা, যেখানে আরাকান আর্মিরা সদম্ভে ঘুরে বেড়াচ্ছে, সেখানে তার যাওয়ার কথা। রোহিঙ্গা কেন্দ্রিক একটা জঙ্গি নেটওয়ার্ক আছে, আমার আশঙ্কা হচ্ছে সেই জঙ্গি নেটওয়ার্কের সাথে এই মহসিন রেজা সাহেব হয়তো গোপন কোনো মিটিং টিটিং করবেন আর কি। তো এখন পাকিস্তানের সাথে আমাদের এমন দহরম অহরম বেড়ে গেছে যে, এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনলে মনে হয় যে ৭১ বলে বোধহয় কখনো কিছু ঘটেনি, মুক্তিযুদ্ধ বলে কিছু ঘটেনি। তো এরকম পাকিস্তানের দালালি করছে এখন ডক্টর ইউনূস। আর এদিকে এই যে সব মিলিয়ে একটা তালগোল পাকিয়ে গেছে। আজকেও ঢাকা শহরের বেশ কিছু অংশ অশান্ত ছিল। আপনারা বিভিন্ন ছাত্রছাত্রীর কথা শুনছেন, লাশ নিয়ে এখনো লুকোচুরি চলছে। যে হিসেব আমরা পাচ্ছি, ওই ভবনে ৭৫০-র মতো ছাত্রছাত্রী থাকার কথা, সেই সাথে আহত এবং নিহতর যে তালিকা সরকার দিচ্ছে সেটা মিলছে না। সুতরাং দেশের অবস্থা ওভারঅল ভালো না, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। সাবধানে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।